ক্যালকাটা মৌলানা আজাদ কমিটির উদ্যোগে হয়ে গেল শিশুদের উৎসাহদান অনুষ্ঠান। কলকাতায় রবিবার হয়ে গেল ক্যালকাটা মৌলানা আজাদ কমিটির একটি সমাজসেবামূলক অনুষ্ঠান। এলাকার সমাজসেবী হিসেবে পরিচিত ইসমাইলের উদ্যোগে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এই অনুষ্ঠান। ইসমাইল বলেন, কলুটোলা মৌলানা আজাদ কমিটির পক্ষ থেকে একশো বাচ্চাকে পুরস্কৃত করা হয়। তিনি বলেন, সমস্ত বাচ্চাদের জন্য আমরা আছি। ওই অনুষ্ঠানে বাচ্চাদের স্কুল ব্যাগ দেওয়া হয়। এছাড়াও দরিদ্র মানুষদের গামছা, লুঙ্গি ও খাদ্য বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট রাজেশ সিনহা, রামচন্দ্রবাবু, তারাচাঁদ দত্ত, বিক্রম সিং, অনিল শর্মা, শম্ভু মিশ্র, মোহাম্মদ ইসমাইল, রাজু ঘোষ ও সাধারণ সম্পাদক রাজেশ জালান। ক্যালকাটা মৌলানা আজাদ কমিটির প্রেসিডেন্ট রাজেশ সিনহা বলেন, কাজের আকার ছোট না বড় সেটা বড় কথা নয়, আসল কথা হলো কাজের উদ্দেশ্য। ইসমাইল এই কাজের মধ্য দিয়ে বাচ্চাদের মোটিভেট করেছে, বাচ্চারা উৎসাহ পাচ্ছে, এটাই আসল কথা। তাই ইসমাইলের সমস্ত ভালো কাজের সঙ্গে আমি আছি।
ও এই এই ধরনের কাজ করার জন্য ও প্রায়শই জোগাড় যন্তর করে খেটে খুঁটে ও এই ধরনের প্রোগ্রাম বছরে বেশ কয়েকটা করে থাকে, সেই জন্য ওর সাথ দিই, ওর পাশে থাকি।
আমাদের আজকের প্রোগ্রামটা মেন ছিল ড্রয়িং অ্যাওয়ার্ড, বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের জন্যে যে আমরা ছাব্বিশ জানুয়ারিতে প্রোগ্রাম করেছিলাম, তার তাদেরকে কিছু কিছু বাচ্চারা ড্রয়িং করতে পারিনি আর প্রাইজ পাইনি, তো সেই জন্যে প্রোগ্রাম আর একটা আমরা রেখেছি আজকে কি। আর আমাদের তাপস রায় এমএলএ, বারানগর এমএলএ, উনি বলেছেন কি না বাচ্চাদেরকে সোশ্যাল প্রোগ্রাম করছো তো বাচ্চাদেরকে সবাইকে নিয়ে করো, ছাত্র থেকে আমরা আছি, আমাদের থেকে ছাত্র নেই, এই কথা আমাদের বস তাপস রায় বলেছে। আর আমরা এই শিখেছি আজকে পঁয়ত্রিশ বছর ধরে। আমি যে যে সময় তাপস রায় আমাদের জাকরিয়া স্ট্রিট রত্তু সরকার লাইনে থাকতো, ছোটোবেলা থেকে আমরা দেখেছি, সাথে দাঁড়িয়েছি, আর ওনাদের সাথে আমরা পার্টি করতে শিখেছি।
তো এখানে আজকে মোটামুটি কটাগুলো আহ, বাচ্চাদেরকে দেওয়া হলো?
টোটাল আজকে একশো বাচ্চা ছিল। আমার প্রোগ্রাম তো দু জায়গা হয়েছে, সেই জন্য এক জায়গা আমাদের এখন ওদিকে আমি যাচ্ছি, এক জায়গা রাজেশ সিনহা করেছেন তারাচাঁদ দত্ত স্ট্রিট, আর এটা কলুটোলা মৌলানা আজাদ কমিটি, আর তারাচাঁদ রাজেশ রাম গান্ধী ইসমাইল সেবা সমিতি।